সিঙ্গারে চাটনি কম দেওয়ায় দোকানদারকে মার তৃণমূল কাউন্সিলরের সিঙ্গারা কিনেছি আরও চাটনি দাও আর তা না দিতেই মিশান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ দুবরাজপুর পৌরসভা তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের শ্মশানকালী মন্দির এলাকায় জানা গিয়েছে বৃহস্পতিবার সন্ধে দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির কেশব দাস নামে দোকানদারের কাছে তিনটি সিঙ্গারা কেনেন সাথে একটু চাটনিও দেন কিন্তু অভিযোগ শেখ নাজিরউদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার তা দিতে চাননি আর তার জন্যই নাজির উদ্দিন তারপর স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দুবরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন তাদের দাবি অভিযুক্ত কাউন্সিলারকে গ্রেফতার করতে হবে প্রায় ঘন্টা দুয়েক চলে অবরোধ অবশেষে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে ঘটনা প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ময়ল মুখার্জি জানান সদাইপুর থানার পুলিশ কাউন্সিলর শেখ নাজির উদ্দিনকে আটক করেছে অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা জানান এটা খুবই নক্কারজনক ঘটনা একজন জনপ্রতিনিধি হয়ে কি করে এরকম কাজ করতে পারেন আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি প্রসঙ্গত এই কাউন্সিলরের বিরুদ্ধে এর আগেও একাধিকবার অভিযোগ উঠেছে মারধরের এমনকি বেশ কয়েক মাস আগে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ঢুকে নার্সের সঙ্গে অভব্য আচরণ করেন বলে অভিযোগ ওঠে সেই ঘটনায় তিনি জামিন পান কিন্তু তার বদলায়নি তার স্বভাব পর্যন্ত কি আশ্বাস পেয়ে এই পথ বলে উঠলো এতক্ষণ পর দেখুন আমাদের কাছে যা খবর আছে যে সদয়পুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টোডিতে আছেন সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া হলো আমরা পার্টি থেকেও এই ব্যাপারটার কন্ডেম করলাম যে এই ঘটনার অবাঞ্ছিত ঘটনা ঘটনা এই ধরনের ঘটা উচিত নয় তারপরেই সবাই সন্তুষ্ট হয়ে তারা অবরোধটা একাধিকবার একই কাউন্সিলারের উপরে এই ধরনের অভিযোগ উঠছে কি বলবেন দেখুন এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার অনেকে অনেক রকম লোক থাকে এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায় আমরা দল তাকেও বোঝাবো এবং নিশ্চয়ই ব্যাপারে কর্তৃপক্ষ সাথে কথাবার্তা বলবেন তবে এই ধরনের ঘটনা একদমই নয় পার্টি করে প্রসিদ্ধ শ্মশান কালী মন্দির ঠিক তার পাশেই বহু পুরনো মিষ্টির দোকান সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলার নাজির তিনি যখন সিঙারা কিনতে আসেন আমার যেটুকু শোনা কথা তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা তার কারণ এর আগেও এই কাউন্সিলার হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলার বিরুদ্ধে নিতে পারেনি তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয় বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে আমরা দেখতে চাই দল এবং প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করে এই জনপ্রতিনিধি যিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে মানুষকে যিনি আক্রান্ত করেন হয় দেখান হুমকি দেন কখনোই সভ্য সমাজে এটাকে সমর্থন করা যায় না তাই তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা নিচ্ছে এবং প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে আমরাও সেই অপেক্ষায় থাকছি পরবর্তী বিষয় নিশ্চিতভাবে আমরাও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের বিষয় থাকলে আমরাও পরবর্তী সময়ে তার ব্যবস্থা এবং সিদ্ধান্ত নেব চাকদহ তথা নদীয়া সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষাকেন্দ্র বেসিক থেকে অ্যাডভান্স বিটেক থেকে এম সমস্ত অত্যাধুনিক কোর্স সমূহ যেমন এআই ডেটা সায়েন্স পাইথন জাভা ডিজিটাল মার্কেটিং এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয় বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলে অ্যাডমিশন ফিসের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলে পেয়ে যাবেন মাস থেকে ইংলিশ ক্লাস। কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের